আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম two minute medical school YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Renxit ট্যাবলেট নিয়ে। তো এই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম, কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং এই ট্যাবলেটটি কেন চিকিৎসকরা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তো Renxit ট্যাবলেট এর জেনেটিক নাম হচ্ছে ফ্লুপেনটিক্সল প্লাস মিলিট্রাসিন। এটি রেনেটা পিএলসি কোম্পানির একটি ওষুধ, যার ইউনিট প্রাইস অর্থাৎ প্রতিটি ট্যাবলেটের মূল্য পাঁচ টাকা এবং এক পাতার মূল্য পঞ্চাশ টাকা। তো প্রিয় বন্ধুরা, আসুন জেনে নিই এই Renxit ট্যাবলেট চিকিৎসকরা কেন খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, এই ট্যাবলেটটির কাজ কী। এই ট্যাবলেটটি বিভিন্ন ধরনের দুশ্চিন্তা দূর করতে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এটি মানসিক অবসন্নতা দূর করার জন্য খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এটি উদাসীনতায়, ভারসাম্যহীনতায় খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এটি সাইকোজেনিক ডিপ্রেশন দূর করতে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এটি ডিপ্রেসিভ নিউরোসিস এর দূর করার জন্য খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এটি মাস্ক ডিপ্রেশন দূর করার জন্য খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এটি সাইকোকোমাটিক অ্যাফেনশন এর সংশ্লিষ্টতা এবং দুশ্চিন্তা ও উদাসীনতা দূর করতে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এটি মেনোপজাল ও ডিপ্রেশন দূর করার জন্য খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এটি অ্যালকোহল সেবনকারী এবং মাদকাসক্তদের ডিপ্রেশন ও ডিসফোরিয়া দূর করার জন্য খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। অর্থাৎ যদি সংক্ষেপে বলি, এই ট্যাবলেটটি যাদের মানসিক অবসন্নতা, ভয়ভীতিক কাজ করে, অবসন্নতা, কোনো একটা বিষয় নিয়ে টেনশনে রয়েছেন, পারিবারিক অশান্তি বা দুশ্চিন্তা নিয়ে মানসিক অবসন্নতা ভুগছেন, তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে এটি সকাল এবং রাতে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট খেতে হবে। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওই ওষুধটি সেবন করবেন। মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক সাধারণত দিনে দুটি ট্যাবলেট সকালে এবং রাত্রে, মারাত্মক ক্ষেত্রে সকালের মাত্রা দুটি ট্যাবলেট বাড়ানো যেতে পারে। বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে সকালে একটি ট্যাবলেট। দীর্ঘমেয়াদী সেবন মাত্রা সাধারণত একটি ট্যাবলেট সকালে। ইনসোমনিয়া অথবা মারাত্মক অস্থিরতার ক্ষেত্রে অ্যাক্টিভেট ফেজ সিস্টেম দ্বারা বাড়তি চিকিৎসায় নির্দেশিত হয়ে থাকে। তো এই ছিল বন্ধুরা Renxit ট্যাবলেট সম্পর্কে পার্শ্ব প্রতিক্রিয়া। এই ট্যাবলেটটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে এই ট্যাবলেটটি খাওয়ার ফলে যদি আপনার বমি বমি ভাব হয় বা পেটে ব্যথা হয় বা জ্বর এসে পড়ে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও two minute medical school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন হেলথ টিপস এবং ঔষধের সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই আমার two minute medical school YouTube চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।